কত সুন্দর চিকচিক চিকচিক করতেছে দেখুন ফুলগুলো, কত সুন্দর, মাশাআল্লাহ। এই মাত্র একটা ওমানের বাসায় এসেছিলাম ডিসির কাজ করতে। বাড়ির সামনে এই ফুলটা দেখে মুগ্ধ হয়ে গেলাম, ভিডিও না করে পারলাম না। আসলে এটা আমি এখন বারোটা বেজে গেছে, একদম ঠিক দুপুর। হুম, গেট ফুলের এই এখানে একটা চকচক চকচক আকর্ষণীয় ঝিলিক দেখাচ্ছে রোদের বিপরীতে। হ্যাঁ, আমি চোখে দেখতে পাচ্ছি কিন্তু এখানে চিকচিক করতেছে এটা দূর থেকে, ঠিক আছে, এই জন্য ভিডিও করে নিলাম। আমি পিছনের ক্যামেরা দিয়ে একটু দেখাচ্ছি আপনাদেরকে। আসলে দেখুন, এরকম বাড়িতে গেটে এরকম ফুলের গাছ লাগালে কিন্তু খুব সুন্দর লাগে, দৃষ্টিনন্দন। আসলে যারা ফুল প্রেমী, ভালো মনের মানুষ, তারাই কিন্তু এগুলো লাগায়। এই যে দেখুন কত সুন্দর আকাশের মধ্যে দুলতেছে খোলা হাওয়ায়, একটা প্রজাপতি দেখা যাচ্ছে সেখানে উঠতেছে ফুলের উপরে। কত সুন্দর চিকচিক চিকচিক করতেছে দেখুন ফুলগুলো, কত সুন্দর, মাশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।